আছে, প্রাইস থাকবে 350। রাখবেন 350 টাকা।
350।
থাই জর্জেট ফ্যাব্রিক, ঠিক আছে, একদম 350-এ, 350 টাকা।
350,
ওকে, কালারগুলো দেখাচ্ছি।
আপনার মতো।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা। এটা জাস্ট একটু প্যাটার্ন চেঞ্জ হবে।
এটাই থাকবে 400 টাকা।
400 টাকা।
আচ্ছা, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 250 টাকা এবং 350 টাকা প্যান্ট এবং হচ্ছে টপস দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, ব্র্যান্ড কোয়ালিটি পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। 3 সেট নিলেই হোলসেল, সরাসরি উৎপাদকের কাছ থেকে ড্রেস দেখাবো। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে অ্যাটাচড কোটি, হাতায় স্মোকি করা, খুব সুন্দর ভাঙচুর কাপড়। 350 টাকা, কালার আছে, প্রাইস থাকবে 350।
350,
এগুলোর বডি হচ্ছে 42। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। 350 টাকা। এটা অনিয়ন কালার, 350-এ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটাও সেম প্রাইস 350।
সেম প্রাইস।
আচ্ছা, ডিজাইনগুলো দেখেন, এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করে, এগুলো থাই জর্জেট ফ্যাব্রিক, ঠিক আছে, একদম বেস্ট কোয়ালিটি। এটা একটা কালার থাকবে 350 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এগুলোর সাথে কাস্টমাইজ করে প্যান্ট এবং হচ্ছে ফিশ কাট এবং হচ্ছে চায়না মোবাইল প্যান্ট কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। 350-এ এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাই জর্জেট, ঠিক আছে। প্রাইস থাকবে সেম 350 টাকার, একদম লুটপাট অফার প্রাইস। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ এখানে মিরর কারচুপি কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু স্মোকি করা, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350।
ওকে, কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে 350। এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে। এগুলোর বডি হচ্ছে 42। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 350, একদম ধামাকা অফার প্রাইস।
এটা বললে সেম 350।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল। ওকে,
আপনার মতো।
এটা দেখেন, এটা একটা ডিজাইন।
কোটি ফুল ওপেন বোর্ড কোটি
আচ্ছা, এটা কিন্তু কোটি প্যাটার্নে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা।
সেম 350 টাকা।
এগুলোর বডি হবে 42।
অনেক কালার ভেরিয়েন্ট আছে।
এটা কিন্তু অ্যাটাচড কোটি, একদম থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতর পাচ্ছেন।
জি, অনেকের দেখাই দিই ভাবে ভেজাল হবে, এটা সেলাই দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
আসসালামু আলাইকুম, বলেন ভালো আছেন?
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
সেম।
ওকে, আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন নাকি শো বাটন?
জি, open button, full open button.
আচ্ছা, open button, full open button, হাতাটা কিন্তু র্যাফেল করা এবং এটার প্রাইস থাকবে মাত্র 350।
এখানে একটা ডিজাইন দেওয়া 350 টাকা।
কালার আছে এটার ভিতরে প্রায় 10-15টার মতো কালার, তাই না? এটা সবই এটার কালার, সেম প্রাইস।
জি,
এটা কিন্তু থাই জর্জেট ফ্যাব্রিক, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে। ওকে, এটা একটা কালার, 350 টাকা।
এটা জাস্ট একটু প্যাটার্ন চেঞ্জ হবে, কলার হবে, সাইড কলার।
এটা আচ্ছা, এটা কিন্তু প্যাটার্ন চেঞ্জ, বাট এটার কোয়ালিটি দেখেন, দেখতে মনে হবে যে 600 টাকা হোলসেলে যাচ্ছে, ঠিক আছে, বাট 350-এই দিচ্ছি। এটা একটা কালার, এটা একটা কালার, 350 টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোলসেল, ঠিক আছে, সারা বাংলাদেশে কিন্তু হোলসেল পাবেন, হোম ডেলিভারি। এটা একটা কালার। আচ্ছা, এখন দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে পাচ্ছেন অল ওভার কাজ করা, হাতায় কাজ, হাতাটা কিন্তু গর্জিয়াস। এটার প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা,
আচ্ছা, এটার ভিতর কালার আছে অনেকগুলো। এটা একটা কালার, 400 টাকা মাত্র।
400 টাকা।
এটা হবে সি ব্লু কালার, 400 টাকা। 400 টাকার একদম ধামাকা অফার প্রাইজে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
মেনা পর্যন্ত হাতার ডিজাইন কত সুন্দর,
মানে এটার কিন্তু হাতার কাজটা একদম গর্জিয়াস একটা কাজ পাচ্ছেন, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এটা একটা কালার থাকবে 300-400 টাকা অনলি।
400 টাকা এটা।
এটা মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এখন আর একটা দেখেন,
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা হবে জর্জেট, প্রাইস থাকবে 400 করে।
400।
এটা 6টা 7টা কালার আছে, 7টা কালারই কিন্তু হিট কালার।
একটা গোল ফ্রকের মধ্যে ডিজাইন দেওয়া, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু ডাবল পার্ট।
জি,
আচ্ছা, ভিতরে ইনার সেট করা আছে, প্রাইস থাকবে 400 করে।
400।
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার।
টপসের লাস্ট ওয়ান,
ওকে, আচ্ছা, শুরুতে দেখাবো জিন্স প্যান্ট, ঠিক আছে, ডেনিম, প্রাইস থাকবে 250 টাকা।
250 টাকা। অবশ্যই কোনো ফ্রি সাইজ,
আচ্ছা, এটা কিন্তু ফ্রি সাইজ, সবাই এই কোমরটা ইউজ করতে পারবে। কালার আছে কয়টা?
কাটটা প্লাজো পাঞ্জাবি, ঠিক আছে? কালার আছে 4টা,
চারটা। কালারগুলো দেখাই, এগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল কালেকশন। চারটা কালার, এটা ব্ল্যাক কালার, এটার ভিতর এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে 250 টাকা, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন।
মাত্র 250 টাকা।
এটা ছিল লাস্ট অন জিন্সের।
জি
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ফিশ কাট, প্রাইস থাকবে 250।
জি, 250,
এগুলো কিন্তু 28 থেকে 34 কোমরের সাইজ পাবেন, 250 টাকা।
34।
এটা একটা কালার, 250।
কার্ডটা জাস্ট দেখেন, আমি কালারগুলো দেখা দিচ্ছি আপনাদের।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো ফ্রি সাইজ, সবাই পরতে পারবে, তাই না?
জি,
34টা যেটা, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
করতে পারবে কিভাবে দেখা দিই। 34টা, এই যেটা রাবারে গ্রিপ দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আরো কালার দেখা দিই।
এটা স্টিচ কিন্তু, ঠিক আছে, 250 টাকা।
জি, কোমরটা স্টিচ দেওয়া আছে। 50 টাকার কার্গো,
আচ্ছা, এখন দেখাবো 350-এর কার্গো বা মোবাইল প্যান্ট। এটা কিন্তু চায়না কার্গো প্যান্ট, প্রাইস থাকবে 350।
প্রত্যেকটার এলাস্টিক বড় দেওয়া আছে। প্রাইস থাকবে 350 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু 28 থেকে 34 কোমর, এটাও পেয়ে যাবেন।
জি,
এটাও প্রচুর কালার আছে, ঠিক আছে।
ব্ল্যাকটা খুলে দেখাই দিই।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা 4 পকেট, টোটাল 4টা পকেট পাবেন, ঠিক আছে।
জি, এটা হলো নেভি ব্লু, এটা মেরুন রেড,
কালারগুলো দেখাচ্ছি, এটা নেভি ব্লু, এটা মেরুন, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে সি গ্রিন কালার।
এটা হলো হোয়াইট।
অনেকগুলো কালার আছে, এগুলো থাকবে 350 করে। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
জি,
এটা একটা কালার, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে last on colour. Okay, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস।
last one.
অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।